Hello students, Turning Point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন তোমাদের জন্য নিয়ে এসেছি বাছাই করা GK-র ক্লাস। খুব সুন্দর একটি ক্লাস, সবাই মন দিয়ে দেখো। আর আশা করছি তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করছো। এই GK-র ক্লাসটি যে বাছাই করা প্রশ্নটি আর প্রশ্নগুলো আমি করেছি, প্রত্যেকটা আপকামিং সমস্ত পরীক্ষায় খুব উপযোগী হবে। চলো শুরু করি ক্লাসটি। কারা, 1 নম্বর প্রশ্ন, কারা প্রথম ভারতে রাজার নামে মুদ্রার প্রচলন করেন? উত্তর গ্রিকরা। 2 নম্বর প্রশ্ন, কারা অন্ধভৃত্য নামে পরিচিত ছিলেন? বা প্রশ্নটা এইভাবে আসতে পারে, কোন বংশের রাজারা অন্ধভৃত্য নামে পরিচিত ছিলেন? উত্তর হবে সাতবাহনরা। 3 নম্বর, কাকে ভারতের রক্ষাকারী বলা হয়? স্কন্দগুপ্তকে। 4, কার সময় বা কোন গুপ্ত রাজার সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর প্রথম কুমারগুপ্ত। 5 নম্বর, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? শুক্র গ্রহ। 6 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে মর্নিং স্টার বা ইভিনিং স্টার বলা হয়? উত্তর শুক্র গ্রহ। 7 নম্বর প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? উত্তর হবে ইউরেনাস। 8 নম্বর প্রশ্ন, কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি? উত্তর বৃহস্পতি। 9 নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? উত্তর বৃহস্পতি। 10 নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কোনটি? উত্তর গ্যানিমিড। 11 নম্বর প্রশ্ন, সৌরজগতের সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর ধূপগড়। 12 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর আনাইমুদি। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করো। 14 নম্বর প্রশ্ন, টিস্কো লৌহ ইস্পাত কেন্দ্র কোন কেন্দ্রে কোন নদীর জল ব্যবহৃত হয়? উত্তর সুবর্ণরেখা। 15 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার ও প্রস্তাবনা কোন দেশ থেকে ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। 16 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি এবং রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশ থেকে ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে? উত্তর আয়ারল্যান্ড। সংবিধান সংশোধন কোন দেশ থেকে ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে? উত্তর দক্ষিণ আফ্রিকা।
সংবিধান রচনাকালে ভারতে স্বীকৃত ভাষা কটি ছিল? উত্তর হবে 14টি। বর্তমানে সংবিধান স্বীকৃত ভাষা কিন্তু 22টি। 19 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম হাইকোর্ট কোনটি? উত্তর কলকাতা হাইকোর্ট। 20 নম্বর প্রশ্ন, Das Kapital, The Poverty of Philosophy প্রভৃতি গ্রন্থের লেখককে? উত্তর কার্ল মার্কস। 21 নম্বর প্রশ্ন, Development as Freedom, Poverty and Famines, On Economic Inequality প্রভৃতি গ্রন্থের লেখককে? উত্তর হবে অমর্ত্য সেন। 22 নম্বর প্রশ্ন, সবচেয়ে নরম ধাতুর নাম কি? সোডিয়াম। 23 নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? লিথিয়াম। 24 নম্বর প্রশ্ন, সবচেয়ে নমনীয় ধাতুর নাম কি? সোনা। 25 নম্বর প্রশ্ন, সবচেয়ে ভঙ্গুর ধাতুর নাম কি? বিসমাথ। তো স্টুডেন্টস, এই ছিল 25টি জিকের প্রশ্ন। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ভালো করে তোমরা মুখস্থ করো। আর আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব মন দিয়ে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।